হাই এভরিওয়ান, কী অবস্থা সবার? আজকে আমি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে ভিডিওটি আপনারা ইতিমধ্যে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে কী নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো আজকে ভিডিওটি মূলত হচ্ছে যে স্টুডেন্ট বিষয়ে, যারা স্টুডেন্ট টিউশন ফি পাঠাবেন ভার্সিটিতে, তো তারা কীভাবে পাঠাবেন বা কোন ব্যাংক থেকে পাঠাবেন এ টু জেড আলোচনা হবে। প্রথমত আপনারা টিউশন ফি পাঠাবেন তিনটি ব্যাংক থেকে। First of all City Bank, Prime Bank, BRAC Bank. এই তিনটি ব্যাংক বাংলাদেশে সাইপ্রাসের জন্য বেস্ট হবে। তো আপনাকে টিউশন ফি পাঠানোর জন্য প্রথমত কি করতে হবে, আপনাকে একটি অ্যাকাউন্ট খুলতে হবে। যেমন আমি ব্র্যাক ব্যাংক থেকে টিউশন ফি পাঠিয়েছি, তো আমি ব্র্যাক ব্যাংকে অ্যাকাউন্ট খুলেছি। তো অ্যাকাউন্ট খুলতে কি কি ডকুমেন্ট লাগে তা আপনাদের সাথে শেয়ার করছি। অ্যাকাউন্ট খোলার জন্য প্রয়োজনীয় ডকুমেন্ট হলো আপনার দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, যা জাতীয় পরিচয়পত্র এনআইডি যেটা, নমিনির এক কপি ছবি এবং N I D copy, utility bill, current bill যেটা, এগুলো নিয়ে যাবেন। এগুলো নিয়ে গেলে আপনি বা যে কোনো ব্যাংকে চাইলে আপনার অ্যাকাউন্টটা ওপেন করে দেবে। ওপেন করার পরে আপনি ডিপোজিট ডিপোজিট করবেন। ডিপোজিট করার পরে আপনি চলে যাবেন যে মেন ব্রাঞ্চে, ওই জায়গায় গিয়ে আপনি ওই জায়গায় যাওয়ার পর আপনার স্টুডেন্ট ফাইল ওপেন করতে হবে। তো স্টুডেন্ট ফাইল ওপেন করার জন্য আপনার কি কি ডকুমেন্ট লাগবে, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, অফার লেটার, পাসপোর্ট, আপনার এসএসসি এইচএসসি সার্টিফিকেট এবং মার্কশিট, এগুলো নিয়ে যাবেন ফটোকপি করে। তো আপনার স্টুডেন্ট ফাইল ওপেন হওয়ার পরে আপনাকে একটা ফর্ম দেবে। ফর্মটা ফিল আপ করার জন্য এটা আমি স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি। এই ফর্মটা আপনি ফিল আপ করার পরে আপনার এই ফর্মগুলো জমা দিয়ে আসলে হয়ে যাবে। আপনার টিউশন ফি ওনারা নিজেরাই পাঠিয়ে দিবে ভার্সিটিতে। পরবর্তী সময় আপনার মেলে মেসেজ চলে আসবে।